নমস্কার বন্ধুরা, ১লা জানুয়ারি থেকে চালু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে 2025-এর আগেই বড় ঘোষণা। তো বন্ধুরা, শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারে নয়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক বন্ধু, জয় জোহর সমস্ত প্রকল্পে টাকা দেওয়ার ক্ষেত্রে বদলে গেল নিয়ম। তো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, বড় ঘোষণা করা হয়েছে নবান্নের তরফে। এই ১লা জানুয়ারি থেকেই শুরু হয়ে যাচ্ছে নতুন কয়েকটি নিয়ম। এই নিয়মে কিন্তু এবার রাজ্যে সমস্ত প্রকল্পে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই নিয়মের বাইরে বা এই ঘোষণার বাইরে যদি আপনারা হয়ে থাকেন, তো বন্ধুরা ১লা জানুয়ারি থেকে আর আপনারা অ্যাকাউন্টে টাকা পাবেন না। তো বন্ধুরা, তার জন্য আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন Laxmi Bhandar ইম্পর্টেন্ট নিউজ, লক্ষ্মীর ভাণ্ডারের বড় ঘোষণা। জানুয়ারি মাসে টাকা দেওয়ার আগে নতুন ও পুরাতন সকলের টাকা দেওয়া নিয়ে এবং আগে থেকে টাকা পাওয়া মহিলা সকলের জন্য ঘোষণা নবান্নের তরফে জারি করা নিয়ম মেনেই টাকা পাবেন, তাছাড়া কোনোভাবেই টাকা পাবেন না। তো বন্ধুরা, নবান্নের নতুন ঘোষণা মেনেই কিন্তু টাকা দেওয়া হবে, তাছাড়া কোনো মতেই কিন্তু টাকা দেওয়া হচ্ছে না। দেখতে পাচ্ছেন, বলা হয়েছে রাজ্য সরকারের lokkhi bhandar প্রকল্পের কড়াকড়ি অবস্থান নিল। রাজ্য সরকারের এই কড়া অবস্থানেই পরিপ্রেক্ষিতে অনেকের এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাওয়া থেকে বঞ্চিত হতে পারেন। তো বন্ধুরা, এই নিয়মের বাইরে যদি আপনারা হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা পাওয়া থেকে বঞ্চিত থাকবেন। তো বন্ধুরা, কোন নিয়ম নতুন করে জারি করা হয়েছে এক এক করে আপনাদের জানাবো। সুতরাং টাকা পেতে জমা করার আগে অথবা যারা জমা করেছেন সকলের নিয়মগুলো জেনে নিন। তো বন্ধুরা, কোন কোন নিয়ম জারি করা হয়েছে আমরা এক এক করে দেখে নেব। তো বন্ধুরা, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন কি কি নিয়ম অথবা ঘোষণা জারি করা হলো। দেখতে পাচ্ছেন, বলা হয়েছে এবার থেকে সঠিক কাগজপত্র দাখিল করতে না পারলে ওই সব মহিলারা আর lokkhi bhandar প্রকল্পে টাকা পাবেন না। তো বন্ধুরা, কি বলা হয়েছে, এবার থেকে যদি আপনারা সঠিক কাগজপত্র না দিতে পারেন সেক্ষেত্রে আর সেই মহিলা টাকা পাবে না। তারপরে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে একাধিক মহিলার টাকা একটি ব্যাংক অ্যাকাউন্টে নেওয়া হয়েছে, এইসব ব্যাংকে টাকা দেওয়া বন্ধ, টাকাও কেটে নেওয়া হতে পারে। তবে সেই মহিলা যোগ্য হলে সে পুনরায় টাকা পেতে শুরু করবেন। এক্ষেত্রে ওই মহিলাকে সরাসরি ব্যাংকের মাধ্যমে নিজের নামে অ্যাকাউন্ট খুলতে হবে, নইলে এবার থেকে ওই মহিলা আর টাকা পাবেন না। তো বন্ধুরা, কড়াকড়ি নিয়ম, আপনারা নিয়মগুলো এক এক করে দেখতে পাচ্ছেন। তারপরে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, কোনো মহিলা যদি বিধবা ভাতা পাচ্ছেন তিনি lokkhi bhandar প্রকল্পে আবেদন করতে পারবেন, এই কথা নবান্ন থেকে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, কোনো মহিলা যদি বিধবা হয়ে থাকে আর যদি বিধবা ভাতা পায়, সেক্ষেত্রে সেই মহিলা লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করতে পারবে। ওনার বয়স যদি 25 থেকে 60 বছরের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই lokkhi bhandar প্রকল্পের টাকা পাবেন। তো নবান্নে টাকা দেওয়ার আগে কড়াকড়ি নিয়ম জারি। দেখতে পাচ্ছেন 1 নম্বরে টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুবার যাচাই করতে হবে। অর্থাৎ বন্ধুরা, সুবিধাভোগীকে lokkhi bhandar বা যে কোনো প্রকল্পের যদি টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এবার টাকা পাঠানোর আগে দুবার যাচাই করবেন সুবিধাভোগীর অ্যাকাউন্ট যে সমস্ত আধিকারিকরা থাকবেন। 2 নম্বর দেখতে পাচ্ছেন একটি ব্যাংক অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তার না হয়, একটি ব্যাংক অ্যাকাউন্ট যেন একজন সুবিধাভোগীর হয়, কোনো একাধিক যেন সুবিধাভোগীর না হয়ে থাকে। দেখতে পাচ্ছেন তারপরে 3 নম্বর বলা হয়েছে উপভোক্তার নাম ব্যাংক অ্যাকাউন্টের গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা বলা হয়েছে। যদি আপনাদের কোনো নামের ভুল ভ্রান্তি থেকে থাকে, আধার কার্ডে একটি নাম এবং ব্যাংক অ্যাকাউন্টে একটি নাম, সেক্ষেত্রে কিন্তু টাকা পাওয়া থেকে বঞ্চিত থাকবেন সুবিধাভোগী। দেখতে পাচ্ছেন তারপরে বলা হয়েছে 4 নম্বরে উপভোক্তার ব্যাংকের আইএফসি কোড যাচাই করতে হবে। তো বন্ধুরা, দেখা গেছে অনেক সময় যে কোনো ব্যাংকের আইএফসি কোড কিন্তু পরিবর্তন হয় বা অনেকবার কিন্তু এরকম হয়েছে। সেক্ষেত্রে যদি কোনো রকম আইএফসি কোড চেঞ্জ হয়ে থাকে আর যদি সঠিক আইএফসি কোড না দেওয়া হয়, সেক্ষেত্রে টাকা পাওয়া থেকে সুবিধাভোগী বঞ্চিত থাকবেন। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন সম্পূর্ণ নিয়ম কি কি যাচাই করবে টাকা দেওয়ার ক্ষেত্রে আর কোন কোন নিয়ম জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।